একটি মেয়ে জন্মের সময় কাঁদতে পারেনি, কিন্তু সে ছিল অবিশ্বাস্য রকম বুদ্ধিমান। মাত্র 1 মাস বয়সেই সে নিজের নাম লিখতে শুরু করেছিল, কিন্তু তার মা তাকে বিশেষ প্রতিভা হিসেবে না দেখে যা কিছু লিখেছিল সব মুছে দিয়েছিল। আর বাবা, তিনি তো মেয়ের জন্মে আরও বেশি রাগান্বিত হয়েছিলেন। তিনি সব সময় ছেলের আশা করেছিলেন। তাই মেয়ে জন্মের খবর শুনেই রাগে হাসপাতাল ছেড়ে চলে যান। বাড়ি ফেরার সময় তিনি শিশুকে একবারও কোলে নেননি, বরং বলছিলেন, মেয়ে মানেই বোঝা, শিশুকে কোনো মূল্যবান জিনিসের মতো নয়, বরং গাড়ির ডিকিতে ছুঁড়ে ফেলে দ্রুত গাড়ি চালালেন। বাড়িতে পৌঁছে সবাই ভিতরে চলে গেল, শিশুটি একা রইল গাড়ির ভেতর। কিন্তু সেই ছোট্ট অ্যামি ভয় পেত না। 2 বছর বয়সেই সে নিজের মতো করে পরিষ্কার পরিচ্ছন্নতা শিখে ফেলেছিল, নিজে কাপড় পরত। 4 বছর বয়সেই সে একা থাকত, কারণ বাবা সুন্দরী মেয়েদের খুঁজতে বাইরে যেতেন, মা নিজেকে সাজিয়ে নতুন পুরুষের খোঁজে বের হতেন, ভাই স্কুলে চলে যেত। তখন অ্যামি ঘরে একা থাকত। যখন ক্ষুধা লাগত, সে নিজেই রান্না করত। দুটি ডিম ভাঙত, অল্প কেক মিক্স মিশিয়ে নিজের জন্য ওয়াফল বানিয়ে ফেলত। খাবারের সাথে সাথে ম্যাগাজিন পড়া ছিল তার আনন্দ, কিন্তু ঘরের সব ম্যাগাজিন শেষ হয়ে গেলে তার পড়ার নেশা আরও বেড়ে যায়। সে বাবাকে বই কিনে দিতে বলেছিল, কিন্তু অদ্ভুত স্বভাবের বাবা বললেন, টিভি দেখে সব শেখা যায়, বইয়ের দরকার নেই। অ্যামি হাল ছাড়ল না। সে বুঝল, এই পরিবার তাকে কোনো সাহায্য করবে না, তাকে নিজেকেই নিজের পথ বানাতে হবে। পরদিন যখন সবাই বাইরে বেরিয়ে গেল, সে টেলিফোন ডিরেক্টরি থেকে লাইব্রেরির ঠিকানা খুঁজল। লাইব্রেরি ছিল বাড়ি থেকে 10 কিমি দূরে, কিন্তু পড়ার তাগিদ তাকে থামাতে পারেনি। সেখানে গিয়ে ভদ্রভাবে লাইব্রেরিয়ানকে জানালো এবং শিশুদের সেকশনে চলে গেল। কর্মচারীরা অবাক হয়েছিল, এত ছোট বাচ্চা একা কেমন করে এলো? কিন্তু অ্যামির কাউকে দরকার ছিল না, সে বইয়ের মাঝেই সবচেয়ে সুখী ছিল। এরপর থেকে প্রতিদিনই সে লাইব্রেরি যেত, শিশুদের বই দ্রুত শেষ করে বড়দের বই পড়তে শুরু করল। লাইব্রেরিয়ান তার ভীষণ আগ্রহ দেখে তাকে লাইব্রেরি কার্ড বানিয়ে দিলেন। সময় বয়ে যায়। অ্যামির বয়স হলো 7 বছর। সে প্রচুর জ্ঞান সঞ্চয় করল বই থেকে। যখন স্কুলে যাওয়ার বয়স হলো, সে বাবাকে বলল তাকে স্কুলে ভর্তি করাতে, কিন্তু বাবা বিশ্বাসই করলেন না। বললেন, সে তো মাত্র 4 বছরের। মা বললেন, 5 বছরের। কিন্তু আসলে সে 7 বছরের ছিল। তাদের কাছে মেয়ের বয়স, শিক্ষা কিছুই গুরুত্বপূর্ণ ছিল না। তারা বরং বলল, ঘরে অনেক ডেলিভারি আসে, কেউ তো লাগবে এগুলো নিতে। তাই স্কুলে ভর্তি হলো না। ভেঙে পড়া অ্যামি নিজের ঘরে গিয়ে কেবল বইগুলোর সামনে বসে কাঁদতে লাগল। একদিন বাবা খুব খুশি হয়ে ফিরলেন। তিনি অনেক পুরনো গাড়ি বিক্রি করেছিলেন। তিনি ছেলেকে বললেন, টাকার হিসাব করো। কিন্তু সংখ্যা বলার আগেই অ্যামি সঠিক উত্তর দিয়ে দিল। বাবা বিশ্বাস করলেন না। তিনি বললেন, তুই নিশ্চয়ই উঁকি মেরে দেখে নিয়েছিস। অ্যামি বলল, পর্চি তো আপনার হাতেই ছিল। কিন্তু বাবা কোনো কথা না শুনে তাকে মেরে বসলেন। সেই দিন অ্যামি গভীর অন্যায় অনুভব করল।
টিকটকে 3000 লাইক, সঙ্গে 10,000 ভিউ, মাত্র 90 টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এসএমএস করুন।